যারা নিজের হাতের লেখাটা অনেক সুন্দর করতে চাও, আজকের ভিডিওটা কিন্তু তার লেগেই। তো ভিডিওটা অবশ্যই ফুল ওয়াচ করো, কারণ আজকের ভিডিওটা অনেকটা উপকারে আইব তোমরা। তো হাতের লেখা সুন্দর করতে চাইলে কিন্তু সবার প্রথমে নিজের মনোবল বাড়াইতে হইব। নিজের মনে এটা টার্গেট রাখতে হইব যে আমার হাতের লেখা যতদিন না সুন্দর হইব ততদিন আমি প্র্যাকটিস চালাইয়ে যাবো। আর সব অন্যরার হাতের লেখা যদি সুন্দর হইতে পারে, আমার হাতের লেখা সুন্দর কিরে হইতো না। তো এটা নিজের মনের মধ্যে সবার প্রথমে ঢুকাই নিবা, তারপরে হাতের লেখা সুন্দর করার জার্নিটা শুরু করবা। তো হাতের লেখা সুন্দর করার লেগে বিশেষ কিছু টিপস কিন্তু আমরা ফলো করার লাগে। প্রথমত হাতের লেখা সুন্দর করতে গেলে প্রথম কিন্তু আমরা ওয়ার্ডটি বা বর্ণটি স্পষ্টভাবে লেখা শিখতে হইব। যদি ওয়ার্ড বা বর্ণ সুন্দরভাবে স্পষ্টভাবে না লিখতাম পারি আমরা, তাহলে কিন্তু হাতের লেখাটাও একদম বিশ্রী দেখায়। তারপরে একটা ওয়ার্ডের থেকে আরেকটা ওয়ার্ড একটু ডিস্টেন্স রেখে সেটা লেখন লাগবো। তারপরে প্রথমত কিন্তু আমরা রুল করা খাতাতে লেখাটা প্র্যাকটিস করতে হইব। সাদা খাতাতে প্র্যাকটিস করলে আমরা লাইনটি ঠিকঠাক থাকতো না, লেখাটাও বাজে হয়ে যাবো গা। তো প্রথমত আমরা ইংলিশ হাতের লেখা ইংলিশ রুল করা খাতায় আর বাংলা হাতের লেখা বাংলা রুল করা খাতার মধ্যে প্র্যাকটিস করলে হাতের লেখাটা অনেকটা সুন্দর হইব। আর সব কয়টার মাত্রা বা ওয়ার্ডটি যাতে এক সাইজে থাকে, তাইলে কিন্তু লেখাটা দেখতে অনেকটা সুন্দর লাগবো। আর লেখা শুরু করার সাথে সাথে কিন্তু হাতের লেখা সুন্দর হয়ে যেত কেন। তো হাতের লেখা সুন্দর করতে গেলে অনেকটা চেষ্টা, অনেকটা প্র্যাকটিস করা লাগবো, অন্তত কয়েকদিন প্র্যাকটিস করা লাগবো রেগুলার। আর প্রথম দিকে কিন্তু লেখাটা একটু ধীরে ধীরে লেখার চেষ্টা করবা, কারণ হইতাছে প্রথম দিকে যেহেতু তুমি শিখতেছো, যদি তাড়াহুড়ো করে লেখো তাহলে লেখাটা সুন্দর হইতো না। প্রথম দিকে আস্তে আস্তে লিখতে হইব, তারপরে যখন তোমার লেখাটা সুন্দর হয়ে যাবে তারপরে তুমি আস্তে আস্তে লেখার স্পিড বাড়াইতে পারবা। আর তোমার বাড়ির আশেপাশে যার হাতের লেখা অনেকটা সুন্দর বা যার হাতের লেখা তোমার পছন্দ হয়, বাড়ির আশেপাশে হোক বা ইন্টারনেটে হোক, যার হাতের লেখা তোমার কাছে অনেকটা সুন্দর লাগবো, তার হাতের লেখাটা তুমি দেখা দেখা ফলো করো, তাইলে কিন্তু হাতের লেখাটা আরও বেশি তাড়াতাড়ি সুন্দর হইব। কারণ একটা টার্গেট থাকবো যে আমার এই হাতের লেখাটার মতো লেখাটা করতে হইব, তো এই টার্গেট নিয়ে চললে কিন্তু হাতের লেখাটা অনেকটা সুন্দর হইব। আর পড়ার সাথে সাথে হাতের লেখাটাও সুন্দর করা কিন্তু খুবই দরকার। হাতের লেখা সুন্দর হলে কিন্তু পরীক্ষাতে নাম্বারটাও অনেকটাই বেশি পাওয়া যায়। তো এই টিপসটি তোমরা ফলো করতে পারো, আশা করি অনেকটা উপকার আইব। আর হাতের লেখা বিষয়ক কোনো ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করতে পারো। আর আমার চ্যানেলে আরও অনেক হাতের লেখা বিষয়ক ভিডিও আছে, তোমরা যাই দেখাইতে পারো। আর হাতের লেখা সুন্দর করতে গেলে কিন্তু আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হইব, প্রথমত খাতার কোয়ালিটি আর কলমের কোয়ালিটি কিন্তু একটু ভালো হইতে হইব, তাইলে লেখাটা অনেকটা সুন্দর হইব। তো ভিডিও তো ভিডিওটা যদি তোমরা উপকারে অবশ্যই আমার সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকে এতটুকুই, তো দেখা হইব নেক্সট ভিডিওতে।